দাদা, আপনি কোথা থেকে আসছেন?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। কতদূর যাবেন?
আমি কেদারনাথ যাওয়ার প্ল্যান করছি আর কি। এখান থেকে তোমার তারকেশ্বর হয়ে নবদ্বীপ হয়ে অযোধ্যা রাম মন্দির হয়ে তোমার কেদারনাথে রওনা হবো আর কি।
আচ্ছা, আপনি কি টোটাল ওই জলপাইগুড়ি থেকে টোটালটাই কি একদম কেদারনাথ সাইকেলই যাবেন?
হ্যাঁ, সাইকেলই।
কত কিলোমিটার রাস্তা?
তোমার 2200 কিলোমিটার মনে হয় আছে।
2200 কিলোমিটার।
হ্যাঁ, আরও 25 দিনের মতো লাগতে পারে আর কি।
কতদিন লাগবে? আপনি কতদিনে এখানে তো আজকে আমরা জৌগ্রামে দাঁড়িয়ে আছি, এটা জামালপুর ব্লক, পূর্ব বর্ধমানের জৌগ্রাম।
হ্যাঁ,
এই জৌগ্রাম এলাকায় আপনি দাঁড়িয়ে আছেন হাই রোডের এখানে। তা এখান থেকে আজকে কদিনে এলেন এই জলপাইগুড়ি থেকে এই জৌগ্রাম, মানে জামালপুরে?
আমি 6 দিনের মধ্যে চলে আসলাম আর কি।
6 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, এই আসার পথে আপনি কোথায় কোথায় স্টে করেছিলেন, দাঁড়িয়েছিলেন কোথায়?
তোমার মালদাতে দাঁড়িয়েছিলাম, তারপরে ওখানে বেশ কয়টা জায়গায় দাঁড়িয়েছিলাম আর কি, অতটা মনে নেই জায়গার নাম, আমি ম্যাপে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও ও আপনি মানে যে যে সমস্ত জায়গায় দাঁড়াচ্ছেন মানুষকে আপনি কি কোনো ভাড়া নিতে হচ্ছে জায়গা, না আপনি অমনি থাকছেন, কীরকম ব্যাপারটা?
না, থাকছি আর কি, আমার ক্যাম্প ট্যাম্প সব রেডি করাই আছে আর কি, জায়গাটা নিয়ে নিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোটেলে খাওয়ার পরে ওখানে।
আর হোটেলে আপনি খাওয়া দাওয়া করে নেন, নিয়ে জায়গা নিয়ে ওখানে আপনি ওই।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প লাগাই দিই আর কি, ক্যাম্পে শুয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে 6 দিন লেগেছে। এত কত কিলোমিটার এসছেন এটা জলপাইগুড়ি থেকে এখানে?
হ্যাঁ, 6 দিনের মধ্যে এত দূর চলে আসছি আর কি। তোমার জলপাইগুড়ি থেকে প্রায় 500 পার হয়ে গেছে আর কি মনে করো।
500। তার মানে এখন আপনাকে তো 1700 কিলোমিটার যেতে হবে কেদারনাথ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখনও 26 দিন বলছেন ওরকমই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন প্রথম মানে এখন আপনার গন্তব্য হচ্ছে তারকেশ্বর বাবার ধামে যাবেন।
তারকেশ্বর। হ্যাঁ হ্যাঁ, বাবাকে একটু ইয়ে করি, তারাপীঠ থেকে তো চলে আসলাম আর কি।
আচ্ছা, এর আগে আপনি কোথায় গিয়েছিলেন?
এর আগে বলতে এটা আমার প্রথম আর কি সাফার বলতে তোমার তারাপীঠ হয়ে আসছি আর কি।
না, এটা প্রথম আপনার জার্নি? আচ্ছা
তোমার তারকেশ্বর হয়ে নবদ্বীপ হয়ে তোমার অযোধ্যা হয়ে চলে যাবো কেদারনাথ।
আচ্ছা আচ্ছা। এই মানে ধারণাটা কেন হলো হঠাৎ মনে কেন হলো যে সাইকেল জার্নি করবো, সাইকেলে করে সেই শুধু জলপাইগুড়ি থেকে একদম কেদারনাথ, মানে এই চিন্তা ভাবনাটা কেন এলো?
না, এটা মনে করো তোমার একটা আমার মনের আশা ছিল আর কি, আর একটা মানসিক মতন একটা ইয়ে ছিল, সেটা পূর্ণ হয়েছে। আর তারপরে এই যে এখানে তোমার গাছে নিয়ে আর কি ইয়ে হয়ে আসছি, সেভ ট্রি সেভ ইয়ার, এটার জন্য গাছ লাগাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। সেভ ট্রি সেভ আর্থ এই বার্তা নিয়েও এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিয়ে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর আপনার মানে এর পরবর্তী আপনার কি চিন্তা ভাবনা আছে? এই যে জলপাইগুড়ি থেকে কেদারনাথ যাচ্ছেন, এর পরবর্তী আপনার কি মানে কোনো জায়গায় যাওয়ার পরিকল্পনা আছে আগাম, এখনো ভেবেছেন কিছু?
না, এরপরে তো আর কোনো ভাবনা নাই, মনে কর কেদারনাথের পরে যদি বাবা যদি ভালো রাখে আর কি, তখন আমার অমরনাথ যাওয়ার প্ল্যানটা আছে আর কি।
ও, সাইকেল করে?
হ্যাঁ, সাইকেলেই।
আচ্ছা আচ্ছা। আপনি অমনি কি করেন পেশায়, আপনি কি করেন?
পেশায় রাজমিস্ত্রি কাজ করি আর কি।
রাজমিস্ত্রি কাজ করেন। আচ্ছা আচ্ছা। আপনার কি নাম?
কল্যাণ রয়।
কল্যাণ রায়। বাড়িটার একদম প্রপার ঠিকানাটা কোথায়? জলপাইগুড়ি?
বাড়ি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, আর পোস্ট অফিস হচ্ছে আমাদের বারোপাটিয়া অঞ্চল আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর গ্রামের নাম হচ্ছে ঝাকুয়াপাড়া।
গ্রামের নাম ঝাকুয়াপাড়া।
ঝাকুয়াপাড়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার যাত্রা শুভ হোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,